বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বন্ধুরা, আজ ওডিসি শ্যাম্পু নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ আমি যে ভিডিও নিয়ে এসেছি তা হলো ওডিসি শ্যাম্পু। প্রিয় দর্শক, কন্ডিশনারযুক্ত মেডিকেটেড খুশকিনাশক শ্যাম্পু, যা কিটোকোনাজল 2% দ্বারা তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, এটি খুশকি সেবোরিক ডার্মাটাইটিস এই নামে পরিচিত। এটা ছড়িয়ে আপনার যে খুশকির দ্বারা মাথায় ছড়িয়ে থেকে কানের কোণে পর্যন্ত আসতে পারে। এটি ওডিসি শ্যাম্পু কীভাবে ব্যবহার করবেন, যা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো আজকে। ওডিসি শ্যাম্পু মাথায় মেখে 5 থেকে 10 মিনিট ব্যবহার করতে হবে। মাথায় খুশকি এবং এর ছত্রাকের রানের দুই চিপায়ও হতে পারে, মাথা থেকে রানের দুই চিপায়ও আসতে পারে। তাই ওডিসি শ্যাম্পু ভালোভাবে মাথায় মেখে ভেজা অবস্থায় এটি 10 মিনিট রাখতে হবে, তাহলে কার্যকারিতার ফলপ্রসূ হবে। আর আমার ভিডিওটা কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। সেবোরিক ডার্মাটাইটিস সকলে চেনে না। সেবোরিক ডার্মাটাইটিস ধ্বংস করতে এই শ্যাম্পুর তুলনা হয় না। সেবোরিক ডার্মাটাইটিস ছত্রাকের একটি অন্যতম শ্যাম্পু কিটোকোনাজল 2% দ্বারা তৈরি করা হয়েছে। আর আমার দুই বোন ফার্মেসি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের জন্য আজ আমার 1K subscribe সম্ভব হয়েছে। তাই আগামীতে আরও ভিডিও যেন আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, সেজন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ করি, আমার ভিডিওগুলো সবাই মনোযোগের সহিত দেখবেন। আজ এ পর্যন্তই। আগামীতে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আর সব সময় চিকিৎসকের পরামর্শ আনুগ ঔষধ সেবন করবেন। ভিডিও দেখে সচরাচর হঠাৎ সিদ্ধান্ত নেওয়া ভালো না, এতে বিপরীতে কিছু হতে পারে। আমি বন্ধুদের সবাইকে সাবস্ক্রাইব করবেন এটুকুই বলতে চাই। আর বিশেষ বিদ্রোহ, ওডিসি শ্যাম্পু দিলে চুলের গোড়া শক্ত হয় এবং চুল পড়া রোধ করে। এটি 100% কার্যকর এবং সকল ক্ষেত্রে, সকল বয়সের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তাই আজকে আপনাদের সামনে আর বেশি লম্বা কিছু বলবো না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সবাই ভালো থাকুন।